আসসালামু আলাইকুম ভাই, আপনি কি আপনার প্লে স্টোরটাকে আপডেট করছেন জীবনে? আপনি কি নতুন শুনছেন? আপনি সব অ্যাপস আপডেট করেছেন কিন্তু গুগল প্লে স্টোরটাকে আপডেট করেন নাই। অনেকেই বলতেছেন যে ভাই, গুগল প্লে স্টোর কীভাবে আপডেট করব? গুগল প্লে স্টোর থেকে আমরা সব সফটওয়্যার আপডেট করেছি, এখান থেকে আমি কিভাবে গুগল প্লে স্টোরটা কীভাবে আপডেট করব? তো আসেন আপনাদেরকে আমি শিখিয়ে দিচ্ছি। ভাই ভাই মজাদার একটা সেটিংস নিয়ে আসছি আপনাদের সামনে। প্রথমে কথা না বাড়িয়ে মূল ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আপনার স্মার্টফোনে চলে যাবেন। স্মার্টফোনে চলে যাওয়ার পরে আপনার গুগল প্লে স্টোরে প্রবেশ করে দিবেন। তো কীভাবে গুগল প্লে স্টোরটা আপডেট করতে হয় আপনাদেরকে আমি শিখিয়ে দিচ্ছি। তারপর উপরে আপনার প্রোফাইলে ক্লিক করে দিবেন। তো আমি আমার প্রোফাইলে ক্লিক করে দিচ্ছি। এখানে আমার প্রোফাইলে ক্লিক করে দেওয়ার পর এখানে লেখা আছে সেটিংস, এই সেটিংস নামে একটা অপশন আছে, এই সেটিংসে ক্লিক করে দেবেন। সেটিংসে ক্লিক করে দেওয়ার পর এখানে আছে অ্যাবাউট, অ্যাবাউটে ক্লিক করে দেবেন। এখানে অ্যাবাউট লেখা আছে। তারপরে নিচের দিকে আসবেন, আসার পরে এখানে আপ ডাটা প্লে স্টোর, ঠিক আছে, এখানে ক্লিক করে দেবেন। এখানে আমি ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করলে মনে করেন যে আপনার প্লে স্টোর আপডেট হয়ে যাবে। তারপরে এখানে আছে গট it, ঠিক আছে, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করলে আপনার গুগল প্লে স্টোর আপডেট হয়ে গেছে। আপনারা সবাই বুঝতে পারছেন আমার কথাটি কীভাবে গুগল প্লে স্টোর আপডেট করতে হয়। এবং যারা এই চ্যানেলে নতুন, এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দেবেন।